সাফ অনূর্ধ্ব-১৯ চ্যাম্পিয়নশিপের শিরোপা ধরে রাখার লক্ষ্যে রোববার সন্ধ্যায় ফাইনালে মুখোমুখি হচ্ছে বাংলাদেশ ও ভারত। ভারতের অরুণাচল প্রদেশের ইটানগরের গোল্ডেন জুবলি স্টেডিয়ামে সন্ধ্যা 7:30টায় শুরু হবে এই বহুল প্রতীক্ষিত ম্যাচ। দুর্দান্ত পারফরমেন্সে পৌঁছেছে শিরোপার একদম কাছাকাছি। বর্তমান চ্যাম্পিয়ন বাংলাদেশ অপরাজিত থেকে এবারও ফাইনালে এসেছে। অন্যদিকে স্বাগতিক ভারতও এই টুর্নামেন্টে এখন পর্যন্ত অপরাজিত। ঘরের মাঠ, গ্যালারির সমর্থন এবং সাম্প্রতিক ফর্ম সব মিলিয়ে আত্মবিশ্বাসে টইটম্বুর ভারত। তবে বাংলাদেশের ধারাবাহিক পারফরমেন্স তাদের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশ ভারত ম্যাচ মানেই অতিরিক্ত উত্তেজনা, বাড়তি প্রতিদ্বন্দ্বিতা। দুই দলই মুখিয়ে আছে শিরোপার জন্য। বাংলাদেশের লক্ষ্য যেখানে শিরোপা ধরে রাখা, ভারতের লক্ষ্য সেখানে ট্রফি ঘরে রাখা। রোমাঞ্চকর ফাইনালেই নির্ধারিত হবে কে হবে এবার সাফ অনূর্ধ্ব-১৯ চ্যাম্পিয়ন। নিউজ ডেস্ক, সুপ্তি রায়, Vorer Akash.